আজকের রেসিপি মজাদার দুধ পিঠা। আজকের পিঠাটি আমি তৈরি করেছি ফ্রিজের আটা দিয়ে। যারা বলেন ফ্রিজের আটা দিয়ে পিঠা হয় না, তাদের জন্য আজকের এই রেসিপি। আজকের রেসিপিটা দেখে যদি আপনারা বাসায় বানান তাহলে আপনাদের পিঠাও হবে পারফেক্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Dia's Kitchen. আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দেবেন। পিঠার তৈরির জন্য প্রথমেই আমি এখানে রসটাকে আগে জাল করে নেব। এখানে আমি খেজুরের পাটারি নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে কিছুক্ষণ জাল করে নিব। এটাকে আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই রসটাকে একটা সাইডে রেখে দিয়ে এবার পিঠার দুধটাকে জাল করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটার পরিমাণে দুধ। দুধটাকে আমি ভালো করে বলক তুলে নিচ্ছি। দুধটা বলক চলে আসলে দুধটাকে আমি সাইডে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে দুধটা ঠান্ডা না হয়ে যায়। আর এখানে আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আর এখানে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে একটা পিঠার ব্যাটার তৈরি করে নেব। পানিটা হতে হবে কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম, যাতে হাত দিয়ে ডুবিয়ে রাখলে সহ্য করতে কষ্ট হয়। এরকম পানি দিয়ে আপনারা এখানে পিঠার ব্যাটারটাকে তৈরি করে নেবেন। পিঠার ব্যাটারটা তৈরির সময় অল্প অল্প করে পানি দিবেন আর এটাকে একটা আঠালো ডো তৈরি করে নেবেন। একবারে সম্পূর্ণ পানিটা দিয়ে পিঠার ব্যাটারটা তৈরি করতে যাবেন না, তাহলে আটার যে সুজি ভাবটা সেটা থেকে যাবে। এর জন্য অল্প অল্প করে এখানে পানি মিক্স করতে হবে আর এটাকে ভালো করে মেখে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, তবে এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। আপনার স্ক্রিনে দেখে বুঝতে পারছেন যে পিঠার ব্যাটারটা আমি কতটা পাতলা করেছি। এবারে এটাকে কিছুক্ষণ ফেটিয়ে নিব যাতে সুজি ভাবটা কেটে যায়। আর আমি এক সাইডে চুলাতে একটা খোলা বসিয়ে দিয়েছি পিঠার। খোলাটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এই পিঠাটা মাটির চুলাতে একদম পারফেক্ট হয়। খোলাটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে পিঠার ব্যাটারটাকে দিয়ে দেব। ব্যাটারটাকে দেওয়া হয়ে গেলে ভালোভাবে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে যাতে কোনো রকমের বাতাস না বের হয়, সেটা খেয়াল রাখতে হবে, নইলে কিন্তু পিঠাটা হবে না।
দেখুন এবারে পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। যারা কিনা বাসায় এই পিঠাটা বানাতে গিয়ে একদমই হয় না, নষ্ট হয়ে যায়, তারা আজকের এই রেসিপিটা ফলো করে একবার বাসায় পিঠা বানালে তাদের পিঠা হবে এরকমই অসংখ্য ছিদ্রযুক্ত। আমি একটা পিঠা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পিঠাটা কতটা পরিমাণে ঝাঁঝরা হয়েছে। দেখুন, এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেলে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে পিঠাটা ভেজার পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পিঠাটা কত পরিমাণে ফুলে একদম ডাবল হয়ে গেছে। ভেজার জন্য পিঠাটা একদম পাতিলটা ভরে গেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। Thanks for watching.